মার মার, একটা এনিমি আছে, একটা এনিমি, একটা এনিমি, দেখ ভাই, মার, দেখ ভাই, একটা এনিমি ভাই। এই বেটা সর বাল, সর, মাথা মুথা গরম করিস না বাল, সর সামনেতে সর তুই। এই বেটা,
পিছলা পরীর আগমন। Revive দে, রিভাইভ দে, হেডশট।
আমায় বহুদিনে বন্ধু দিল দেখা, আলাপ করছে শুধু মধু মাখা।
বুইরা গোলামের কি পিনছস বুইরা গোলাম তুই?
আমায় বহুদিনে বন্ধু দিল দেখা। মা মা, আমার এবারে সুজনের মা পছন্দ হয়েছে আমার।
কি কস গোলাম?
তোমার মেয়ের মা কিরকম দেখা যায় মা? সুন্দর না মা?
আল্লাহ গো, গোলামে কয় কি আল্লাহ, বুইরা গোলামের অবস্থাটা হইছে কি দেখছো?
লিপস্টিক দিছি মা, লিপস্টিক দিছি মা, আমি লিপস্টিক দিছি
এন তুই বস, তোর বাপে আয়া লোক আজকা।
মা। আমার সুজনের না চাইলে আমি মইরা যাবো গা মা।
বলেনি গোলাম দাঁড়া
মা মা একটু লিপস্টিক দিয়ে দাও মা, একটু লিপস্টিক দিয়ে দাও
গোলাম, লিপস্টিক তোরে খাও নিয়া তোরে আমি কবর দিমু, কবর দিমু। হ্যালো,
মা। তোমার আরেকটা বিয়া দিব মা।
তোমার পোলায় যা করে বাড়ির বাগানের লগে যে বয়া বয়া ফ্রি ফায়ার খেলে না, এই ফ্রি ফায়ার খেলার তাহলে ধরছে কি জানি ধরছে, ওজা মোজা লই আইও তাড়াতাড়ি। ওই যে বোতল বাবা আছে না, বোতল বাবারে লই আইও। হ্যাঁ, বাইক করে বোতলে ঢুকাইবো।
মা তুমি একটু দাও মা, তুমি একটু দাও, তুমি একটু দাও, তুমি একটু দাও।
কবর যাইতাছে, তাড়াতাড়ি লই আইও। তোরে দেওয়াইতাছি গোলাম, আইতাছি তোর গোলাম।
সাইরা দে ভাই, আমার সাইরা দে,
তোর মায়ের বাপের কোস ভাই।
বাম্বোলা উইরা যা মশা মাঙ্গের মাইয়া।
সাইরা দে ভাই, আমার সাইরা দে ভাই, সাইরা দে।
কক কামাল কামাল, বোতল বাবার কামাল।
বাম্বুলা পিস্তা পরি করবে এখন ঝামেলা বাম্বুলা।
তুই বোতল বাবারে দেখে ধরাই গেছিস গা, এদিকে আয়। কামাল কামাল, বোতল বাবার কামাল। বাবা বাবা, আরে তো পিছলায় ধরছে বাবা। তোমার বোতলে বড় আর পিছলা বাইর কর।
বাম্বোলা কয়ালা তো গো ঝামেলা।
বাবা, পোলাই তো কইরা লাইছে ঝামেলা, ওরে তো ধইরা লাইছে পিছলা পরি কমলা।
কি হইছে কমলা, তোর উপরে করছে পিছলায় হামলা। বাইরে যা কমলা, করিস তোরে হামলা। বোতলের কাছে আইসত যেহুতে তরে দিব ফু দিয়া খামলা। হা হা হা, বাইরে যা কমলা।
ওই ল বাবা, ডায়লগ শুনছস? ডায়লগ বাবাই তোর আজকে খাইবো কমলা, তোর ভিতরতে সব কমলা বাইর করে লাইব।
তুই যা, তোর সামনে পিছলা হাজির হইব না, তোর হইল কর কর তুলা রাশি। তুই যা, তোর আমি যখন ডাক দিমু তখন তোর পোলারে লইয়া যাবি। তুই বাইরে ব। সুন্দরী কমলা, কোমরটা দিলি ঢোলাইয়া, ভুল করে লাইলি বোতল বাবার কাছে আইয়া।
সুজন, তোরে দিমু টিপ, তুই হয়ে যাবি আমার গিফট।
কমলা কইরা লাইলি আমার উপর হামলা, এখন দেখামু তার বোতল বাবার কামলা। জমে টানে রমে টানে তরে টানে পিছলায়। ছাইরা দে পিছলা, ছাইরা দে, ছাইরা দে। এই মোকলেস, তার পোলারে লইয়া যা, 7 দিন আরে গোসল করাবি না, 3 দিন গরুর মুখ খাওয়াবি, 7 দিন ছাগলের মুখ খাওয়াবি। যা যা। বোতল বাবার কামাল কামাল, বোতল বাবার কামাল।